ভিডিও শুরুতে সবার কাছে আমি ক্ষমা চাইছি, তার কারণ রেগুলার ভিডিও আসছে না, তো তার জন্য আমি খুবই দুঃখিত। অবশ্য মন মস্তিষ্কের কোনো কিছু ভালো নেই, খুব খারাপের মধ্যে যাচ্ছে দিনকাল। মানে ভিডিও করার জন্য যে ফ্রেশ মুডটা দরকার সেটা কিন্তু ফিরে পাচ্ছি না। তো যাই হোক, আজকে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আর সকালবেলা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাবুকে নিয়ে দোকানে এসেছি। তার কারণ কি, আমি এখন যাবো বাজারে, দোকানের বাজার করতে। আর দোকানে নিয়ে এসেছি বাবুকে, কারণ বাবু ওর ঠাকুমার কাছে থাকবে, ওর মা ঘরে কাজ করছে। বাবু আর বাবুর ঠাকুমা দুজন দোকানদারি করবে, আমি যাবো বাজারে। আর ততক্ষণে ওর মা যে কাজ বাজগুলো সব গুছিয়ে নেবে। অনেকটা চাপের মধ্যে কাটছে দিনকাল। তার মধ্যে একটা খুশির খবর আপনাদেরকে দেওয়ার আছে। বাবুর কিন্তু খুব শীঘ্রই মুখে ভাত হবে। বাবুর অন্নপ্রাশনের দিন কিন্তু ফিক্স হয়ে গেছে, আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। আজকে এই ভিডিও শেষে আপনাদেরকে জানাবো বাবুর অন্নপ্রাশনের দিন কবে ফিক্স হয়েছে। আর বলতে বলতে আমি কিন্তু বাজারে এসে আমার বাজার করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন সাইকেল চালিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। যেটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম, সত্যি বলছি মানে দিনকাল এতটাই খারাপ কাটছে, এত ডিপ্রেশনের মধ্যে আছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব কষ্টে দিনকাল কাটছে, যার জন্য রেগুলার ভিডিও কিন্তু দিতে পারছি না। অ্যাকচুয়ালি মেন সমস্যা কী বলুন তো, ইনকাম সোর্স চারিদিক থেকে মানে বন্ধ হয়ে গেছে। এখন কাজবাজ এতটাই কমে গেছে, মানে আমি যে কাজ করি সেই কাজটা এতটাই কমে গেছে যে টাকা পয়সার খুব ক্রাইসিস চলছে, খুব প্রবলেমের মধ্যে কাটছে দিনকাল। তার মধ্যে আবার এই বাবুর অন্নপ্রাশন আছে, সেখানেও একটা বড় ধরনের খরচা আছে। অ্যাকচুয়ালি মৌমিতা আমাকে ভালোবাসে একটা জিনিস চেয়েছে অনেক দিন আগে থেকে, বাট সেটা আমি এখনও দিতে পারিনি। তাই আমার টার্গেট আছে সেইটা বাবুর অন্নপ্রাশনের দিন দেবো। তো সেই সেটাও একটা টেনশন মাথায় কাজ করছে যে সেই টাকাটা কোথা থেকে জোগাড় করবো। তাছাড়া অন্নপ্রাশনেও কম বেশি খরচা আছে। তবে একটা কথা, এবারে বাবুর অন্নপ্রাশনটা বাবুর মামার বাড়িতে হবে, সেই জন্য একটু একটু হলেও চাপ কম। আর বলতে বলতে আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর খুব সকালে বাজার গিয়েছিলাম বলে প্রচুর পরিমাণে খিদে লেগেছিলো। তাই এসব পরে আগে মৌমিতাকে জিজ্ঞাসা করলাম, মৌমিতা কী রান্না করেছে? তো মৌমিতা বললো জল দেওয়া পান্তা আর চিংড়ি মলা। আমি বললাম এটা তো আমার খুব ফেভারিট, আগে দাও আগে খেয়ে নিই। অ্যাকচুয়ালি খুব সকালবেলা উঠে চলে গেছিলাম বাজারে, তার জন্য খিদেটা একটু বেশি লাগছে। তার কারণ সেই সাতটার সময় গেছি আর এখন দশটা এগারোটা বাজতে যাচ্ছে। তো শরীরে কিছু না দিলে এত বেলা হয়ে গেছে, খিদে তো লাগবে। তো ফেভারিট জিনিস পেয়েছি, তাই একটু ভালো করে পান্তা দিয়ে একদম চিংড়ি মলাটা খেয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন। আর আমার মতো কার কার চিংড়ি মলা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে মনে হয় চিংড়ি চিংড়ি মাছের অন্য রেসিপি যেগুলো আছে, ভাজা বা যা কিছু বলুন না কেন, সবথেকে কিন্তু সেরা একটা রেসিপি হচ্ছে এই চিংড়ি মলা। আর এই চিংড়ি মলা দিয়ে পান্তা খেয়ে এখন আমি আর বাবু এসেছি নদীর ধারে একটু হাওয়া খেতে, কারণ ঘরে ভালো লাগছে না। বলতে বলতে আবার কিছুক্ষণ পরে আমরা ঘরে এসেছি, এসে বাবুকে খাটে ছেড়ে দিয়েছি, আর ও তো ওর মতো একেবারে খেলা করে যাচ্ছে। আর এখন বাবু উবুড় হতে শিখেছে তো, মানে ও কখনো চিত হয়ে শুয়ে শুয়ে থাকতে চায় না, সবসময় বলে উবুড় হবো, উবুড় হয়ে খেলা করবো। আর দেখতে পাচ্ছেন ও কতটা খুশি, ও মানে উবুড় হচ্ছে, কাঁধ হচ্ছে, হচ্ছে ভীষণভাবে খেলা করছে। তো আমি যেটা আপনাদেরকে ভিডিওর শুরুতে বলেছিলাম যে বাবুর অন্নপ্রাশনের দিন ফিক্স হয়ে গেছে, সেটা কত তারিখ, তো খুবই একটা স্পেশাল দিন। স্পেশাল দিনে কিন্তু আমরা বাবুর অন্নপ্রাশনটা করবো। অ্যাকচুয়ালি আবার এটাও বলে দেয়, এটা কিন্তু আমরা আমাদের বাড়িতে করছি না, আমার মামার বাড়ি করছি। তার কারণ আপনারা সবাই জানেন হয়তো, আমাদের বাবুর যে ষষ্ঠী পুজো ছিল সেই সময় একটা মোটামুটি অনুষ্ঠান করা হয়েছিল। আবার আরেকটা অনুষ্ঠান করা সম্ভব না আমার পক্ষে, তো সেই জন্য আমরা ওটা মামার বাড়িতে ফেলেছি। অ্যাকচুয়ালি আমরা ফেলিনি, কারণ ওর মামারাই বলেছিল যে বাবুর অন্নপ্রাশনটা আমাদের এখানে হবে, কারণ আমাদের এখানে একটা আনন্দ হয়েছে, ওখানে একটা আনন্দ হোক। যেহেতু একমাত্র ছেলে আমাদের বাড়ির আমাদের বাবু, আর মৌমিতাও একা, ওর ভাই আরও আছে, তো একটাই ভাগনা আপাতত, তো সেই জন্য আর কি ওরাও চাইছে যে আমরা একটু বাবুকে এনে এইখানে আনন্দ করবো, তো তাই ওখানেই ফিক্সটা করা হয়েছে। তো ফাইনালি ফ্রেন্ড আপনাদেরকে এখন বলে দিই যে অ্যাকচুয়ালি কবে আমাদের বাবুর অন্নপ্রাশন হবে। বাইশে আষাঢ় সাতই জুলাই রবিবার, রথের দিন, ঠিক আছে, ওই দিন আমাদের বাবুর অন্নপ্রাশন আছে। তো যদি কোনো আমার সাবস্ক্রাইবার ফলোয়ার্স আসতে পারেন তাহলে অবশ্যই আসতে পারেন, তাদেরকে welcome জানাচ্ছি। আর ঠিকানাটা আমি একটু বলে দিই, এটা হবে কিন্তু মানে ন্যাজাটের ওই পারে, মৌমিতার বাপের বাড়িতে। জায়গার নাম হচ্ছে মানে গ্রামের নাম তালতলা, একই মানে থানা ন্যাজাট। আর মানে যারা পুরো পুরানো ভিউয়ার্স তারা হয়তো বুঝতে পারবে আমার অ্যাড্রেসটা, আমি আর ডিটেলসে যাচ্ছি না। মালঞ্চর কাছাকাছি ওটা আর কি, খুবই মালঞ্চ থেকে খুব বেশি দূর না, মালঞ্চর একদম কাছাকাছি মৌমিতার বাপের বাড়ি। তো কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন। আর দেখতে পাচ্ছেন প্রায় অনেকক্ষণ হয়ে গেছে খেলা করছে, তাই মৌমিতাকে আমি ডাকলাম, তার কারণ অনেকক্ষণ আগে আমি ওকে বাইরে নিয়ে গেছিলাম, ওর খিদে লেগে গেছে আর কি, তাই মৌমিতাকে ডাকলাম ওকে একটু খেতে দেবে বলে। তাই মৌমিতা এসছে, আর মৌমিতাকে দেখে দেখুন ও কত খুশি, ও মানে বুঝতে পেরেছে যে এইবার আমি খাবো, আমার খিদে লেগেছে, এইবার আমি খেতে পাবো, মা এসছে, তাই একদম আনন্দে আত্মহারা হয়ে আছে দেখুন। তো দেখতে দেখতে কিন্তু আমাদের বাবু মানে এতটা সময় চলে এসছে, এত বড় হয়ে গেছে ভাবতেই পারছি না। মানে এই তো মনে হয় এই দিন মৌমিতাকে হসপিটাল থেকে নিয়ে আসলাম, আর এই বলতে বলতে মুখে ভাত এসে গেল, সাত মাস হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, সময় তো কারোর জন্য থেমে থাকে না, সময় কিন্তু সময়ের মতো বয়ে চলে যাচ্ছে। এখন আমাদেরকে সেই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর এখন একটু মৌমিতাকে মশলা মুড়ি খাওয়া বলছিলাম, তো যার জন্যে মৌমিতা আমাকে পেঁয়াজ কেটে দিয়েছে, আর আমি মুড়ি চানাচুর ঠোঁয় করে এই যে আলাদাভাবে নিয়ে এসেছিলাম, সেইটা এখন মাখানো হবে, মাখিয়ে এখন খাওয়া হবে আর কি। তো এখানে দেখতে শুধু মুড়ি আছে, কিন্তু অ্যাকচুয়ালি শুধু মুড়ি না, আমি যখন মুড়িটা ঢালবো তখন আপনারা দেখতে পাবেন তলায় কী আছে, ম্যাজিক হবে দেখুন। মৌমিতা বলছে শুধু মুড়ি খাবা, ওই দেখুন অ্যাকচুয়ালি আমি দোকান থেকে নিয়ে এসেছি যখন চানাচুরটা তলায় দিয়েছিলাম, নাহলে কী বলুন তো ওই ভাই যদি আমি ঠোঙা টানা রেখে দিতাম না, উপর থেকে চানাচুরগুলো তুলে কেউ না কেউ ঠিক খেয়ে নিত। তো তার জন্য আমি চানাচুরটা তলায় রেখেছিলাম এবং শুধু মুড়ি উপরে রেখেছিলাম। মৌমিতা দেখে তো অবাক হয়ে গেল, বলে কী ব্যাপার, কীভাবে কী হলো? আমি বলছি হ্যাঁ ওটাই তো ট্রিক্স। তো এখন মোটামুটি এখানে কী কী ঝাল চানাচুর আছে, মিষ্টি চানাচুর আছে, আবার মটরশুঁটি আছে, বাদাম আছে, সবগুলো আছে, সাথে পেঁয়াজ আছে। কাঁচা লঙ্কাটা দেইনি কারণ মৌমিতাও খাবে, আর মৌমিতা ঝাল খায় না, তো সেই জন্য আর কি কাঁচা লঙ্কাটা দিলাম না। তো আমার মতো এরকম মুখরোচক কে কে বানিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের ছোট্ট মিনি ব্লগটা এখানে সমাপ্ত করছি, দেখা হবে আপনাদের সাথে খুব শীঘ্র নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।